আসসালামু আলাইকুম viewers, welcome to Automotive Zone. Automotive Zone থেকে আজকে আমরা একটা চমৎকার ইউনিট নিয়ে চলে আসছি। এটি হচ্ছে Toyota Premio এফইএক্স প্যাকেজের একটি ইউনিট। গাড়িটির Model Year হচ্ছে দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতেই। সো বুঝতেই পারছেন গাড়িটা জিরো মাইলেজে বাংলাদেশে পারচেস করা হয়েছে। So brand new purchase. গাড়িটা কিন্তু শুধুমাত্র তেলে ব্যবহৃত, প্রিভিয়াসলি কোনো ধরনের সিএনজি বা এলপিজি করা হয়নি। চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, red wine colour, most demanding colour. So গাড়িটা যদি আমরা সাইড প্রোফাইলটা দেখি, দেখেন চমৎকার, কোথাও কোনো কিন্তু স্ক্র্যাচেস অথবা ডেন্ট পেইন্টের কোনো কাজ নেই। সো চমৎকার ফ্রেশ অরিজিনাল কালার রয়েছে। গাড়িটার অ্যালয়গুলি যদি দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। টায়ারের অবস্থা খুব বেশ ভালো। সো বিশ হাজার মাইলেজ তো ড্রিভেন করাই যাবে। তো আমরা যদি গাড়িটার ভিতরে কন্ডিশন দেখি, সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র। সো এফইএক্স মানি প্যাকেজ মানি কিন্তু গুটি ফ্যাব্রিক্স। সো ডোর প্যাডে দেখেন গুটি ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন আপনারা। মোস্ট ইম্পর্টেন্টলি এই গাড়িটা কিন্তু এফইএক্স প্যাকেজ যেহেতু আপনারা সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সিট পাওয়ার রয়েছে গাড়িটিতে। সো গাড়িটা যদি আমরা ড্যাশবোর্ড সিলিং এর কন্ডিশন দেখি, খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। সো আমরা ব্যাক সিটগুলো দেখবো গাড়ির। দেখুন এটা কিন্তু অরিজিনাল সিট কভার, চেঞ্জ করা হয়নি, কোনো সিটও কাভারও ইনস্টল করা হয়নি, অরিজিনাল সিট কাভারই রয়েছে। সো গাড়িটার আমরা ব্যাক সাইডটা যদি চলে আসি, আসুন। সো ব্যাকলাইটগুলো কিন্তু খুব ফ্রেশ ভালো অবস্থানে রয়েছে, কোনো ধরনের স্ক্র্যাচেস অথবা ফাটা নাই। সো গাড়িটার ব্যাক গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে স্টক, ফ্রন্ট গ্লাসও প্রত্যেকটা লাইট গ্লাস গাড়ির সাথে স্টক পেয়ে যাচ্ছেন। সো মোস্ট ইম্পর্টেন্টলি আমরা যদি দেখাই এই গাড়িটার ট্রাঙ্কটা কিন্তু অটো। সো আমি প্রেস করলাম, অটো খুলে গেল। সো এটা কিন্তু সব প্রিমিয়াম গাড়িতে এই ফিচার্সটা পাবেন না, এফইএক্স প্যাকেজের কিছু গাড়িতে থাকে। আমরা যদি গাড়ির ভিতরে কন্ডিশন দেখাই, এই গাড়িটা কখনোই সিএনজি বা এলপিজি করা হয়নি। দেখুন ভিতরে চমৎকার ফ্রেশ কন্ডিশন। সো গাড়ির লাইট, ব্যাক লাইটগুলো কিন্তু গাড়ির সাথে স্টক, কয়টা লেখা আছে দেখুন স্পষ্ট। সো আমরা গাড়ির ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখব। চলুন আমরা গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশনটা দেখে আসি। দেখুন গাড়ি ভিতরে কিন্তু গাড়ির সাথে stock engine, stock gear box পেয়ে যাচ্ছেন। ভিতরে কিন্তু কখনোই ডেন্ট পেন্ট করা হয়নি, গাড়িটা কিন্তু অরিজিনাল কালার রয়েছে। চেসিসের কন্ডিশনগুলি দেখেন, মার্সেলের কন্ডিশনগুলি দেখেন, ভিতরের ফোমটা এখনো আছে গাড়ির সাথে। সো চমৎকার একটি ইউনিট, ফ্রেশ একটা ইউনিট। তার থেকে হিটপ্রুফ কাভারটা কিন্তু গাড়ির সাথে stock, genuine hit hit proof কাভারটা পেয়ে যাচ্ছেন। জাপান থেকে যে হিট প্রুফ কাভারটা আসছে সেটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। সো জাপানিজ স্টিকারগুলিও রয়েছে দেখুন।
সো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার মডেলটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Toyota Premio এফইএক্স প্যাকেজের একটি ইউনিট। সিট পাওয়ার পেয়ে যাচ্ছেন। গাড়িটির Model Year হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোতেই। এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবভিয়াসলি নেগোসিয়েশন করতে পারবেন। সো জলদি আমাদের হটলাইন নাম্বারে কল করুন অথবা আমাদের শোরুমে ভিজিট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।